ভ্রিন্দাবনের রাত, চাঁদের নরম আলো নদীর জলকে সোনালি ঝলক দিচ্ছে, পাতাগুলো বাতাসে নাচছে, আর নীরবতার মাঝেই শোনা যায় শ্রীকৃষ্ণের শিশুকালের মিষ্টি হাসি। এই বনভূমি, এই তীর, যেখানে শিশু কৃষ্ণকে গোপনভাবে নদী পার করানো হয়েছিল, আজও এক অদৃশ্য আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। লোককথায় বলা হয়, রাতের অন্ধকারে এমন ঘটনা ঘটে যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় অনুভব করে। বাস্তবের বৃন্দাবনের রাতেবেলা প্রবেশ সরকারি বিধিনিষেধের কারণে কঠোরভাবে নিষিদ্ধ। নিরাপত্তা এবং পরিবেশ রক্ষার জন্য স্থানটি বন্ধ থাকে। তবু দূর থেকে নদীর জল, পূর্ণিমার আলো এবং বনভূমির নীরবতা মনে করিয়ে দেয়, এই স্থান শুধু ভূখণ্ড নয়, এটি আধ্যাত্মিক ইতিহাসের এক গোপন কোণ। শতাব্দী কাল ধরে ভক্তরা জন্ম উৎসব উদযাপন করছেন। প্রতিটি প্রার্থনা, প্রতিটি আচার যেন মানুষের অন্তরের আলোর প্রতিফলন। ঐতিহাসিকবিদেরা বলেন, শৈশবকালীন কৃষ্ণের কাহিনী কেবল পৌরাণিক নয়, এটি ভক্তি ও বিশ্বাসের গভীরতার সাক্ষী। আপনি কি অনুভব করতে চান সেই আধ্যাত্মিক শক্তি যা হৃদয়কে আলোকিত করে? সাবস্ক্রাইব করুন SanatanUnited চ্যানেলে, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোর ছোঁয়া দেয়। nidhivan শব্দটি নিজেই এক অদৃশ্য সুর, যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় অনুভব করে। শ্রীকৃষ্ণের প্রতিটি খেলা, প্রতিটি হাসি, প্রতিটি নিঃশব্দ মুহূর্তে লুকিয়ে আছে এই বার্তা। স্থানীয়দের কথায়, যারা রাতের বেলায় নিধিবনে গিয়েছেন তাদের মধ্যে কেউ অন্ধ হয়ে গিয়েছেন, কেউ চুপচাপ হয়ে গিয়েছেন, আবার কেউ অদ্ভুত অসুস্থতার শিকার হয়েছেন, কেউ কেউ মৃত্যুর কোলেও পৌঁছেছেন। এই গল্পগুলি শুধু ভয় দেখানোর নয়, এগুলি শেখায় ভক্তির গভীরতা, বিশ্বাসের শক্তি এবং ঈশ্বরের অদ্ভুত ছোঁয়া। রাধা ও krishna রাতের রসলীলা, ঝলমলে নদী, চাঁদের আলো, বনভূমির নিস্তব্ধতা সব মিলিয়ে এক অদ্ভুত আধ্যাত্মিক দৃষ্টিপট তৈরি করে। যারা গভীরভাবে অনুভব করেন তারা রাতের নীরবতা, নদীর ঢেউ এবং বাতাসের কোমল স্পর্শে সেই নিধিবনের আলো খুঁজে পান।
প্রিয় ভক্তগণ, nidhivan সর্বদা আমাদের সঙ্গে, চোখে না দেখেও অনুভব করা যায়। রাতের হালকা বাতাস, ঝলমলে নদী, বনভূমির ছায়া, সবই সেই বার্তার প্রেরণা। শৈশবের krishna রাধার মিলন, রাতের রসলীলা আমাদের শেখায় ভক্তি ও ধৈর্যই জীবনের আলোকময় পথ। যারা বিশ্বাস রাখে, ধৈর্য করে প্রার্থনা করে, তারা রাতের গভীরে নীরবতা এবং আধ্যাত্মিক আলোর হৃদয় ধারণ করতে সক্ষম হন। আজও যারা প্রেম এবং ভক্তি হৃদয়ে ধারণ করেন, তাদের জীবন আলোকিত হয়। হৃদয় খুলুন, বিশ্বাস রাখুন এবং শ্রীকৃষ্ণের প্রেম ও আধ্যাত্মিক আলোকে অনুভব করুন। ভক্তি, ধৈর্য ও আত্মসংযমকে শক্তি হিসেবে গ্রহণ করুন। হৃদয় খুলুন এবং কৃষ্ণের প্রেম ও আধ্যাত্মিক আলোতে আপনার জীবন আলোকিত হোক। আপনি কি আপনার হৃদয়কে আলোকিত করতে চান এবং ভেতরে শান্তি ও শক্তি অনুভব করতে চান? সাবস্ক্রাইব করুন সনাতন ইউনাইটেডে। এখানে প্রতিটি মুহূর্ত আপনাকে ভক্তি, শান্তি, শক্তি ও আলোর পথে নিয়ে।